দর্শক, আমরা এখন রয়েছি বনানীর এপার টাওয়ারের সামনে, যে ভবনটিতে আজ দুপুর 1টার দিকে ভবনটির 9 তলায় আগুনের সূত্রপাত হয়। আমরা এখন সেখানে রয়েছি। দর্শক, আপনারা দেখছেন 24 Live Newspaper থেকে সরাসরি। এখানের যারা স্বেচ্ছাসেবক আছে তারা নিরলসভাবে কাজ করছেন। এই যে এই পথ দিয়ে আসলে অ্যাম্বুলেন্স যাচ্ছে এবং ফায়ার সার্ভিসের যে পানির গাড়িগুলো আছে এবং ঢাকা ওয়াসার যে পানির গাড়িগুলো আছে সেগুলো যেন সঠিকভাবে আসতে পারে তার জন্য তারা আসলে চেষ্টা করছেন, নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। এবং এখানে আইন শৃঙ্খলা বাহিনী এবং ফায়ার সার্ভিসের অসংখ্য সদস্য রয়েছে যারা আসলে সেই দুপুর 1টার দিকে আগুন লাগার পর থেকে এখন পর্যন্ত আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন এই আগুন নিভানোর জন্য। দর্শক, আমরা দেখছি এপার টাওয়ারের ভবন থেকে এখন পর্যন্ত কাজগুলো গলে পড়ছে, এখন পর্যন্ত আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। আমি তো এখানে তো ভাই। দর্শক, আপনারা দেখছেন 24 Live Newspaper থেকে সরাসরি। দর্শক, এখানে যারা স্বেচ্ছাসেবকরা রয়েছেন তারা চেষ্টা করছেন আসলে এখানের পরিস্থিতি এইখান থেকে যেন অ্যাম্বুলেন্সগুলো যেতে যেন কোনো বিঘ্ন না ঘটে সেজন্য তারা আপ্রাণ চেষ্টা করছেন। আমরা এখন রয়েছি 24 Live Newspaper থেকে বনানী এপার টাওয়ারের সামনে। দর্শক, আমরা দেখছি যে একটি অ্যাম্বুলেন্সে করে অ্যাম্বুলেন্সে আসলে নিয়ে যাওয়া হচ্ছে, যাদেরকে বের করেছে কিছুক্ষণ আগে ফায়ার সার্ভিসের যে সমস্ত
এই সাইডে এসে করেন, এই ভিতরে ঢুকে, হ্যাঁ ভেতরে ঢুকে, ভেতরে ঢুকে করেন।
আস্তে আস্তে একটু ভাই, একটু আস্তে দাঁড়ান, একটু আস্তে থাকেন, আমি বুঝতে পারছি, একটু আস্তে।
এখানে গাড়ি টাড়ি করতেছে, তাহলে আপনি সাইড থেকে আসেন, সাইড থেকেই করেন।
হ্যাঁ হ্যাঁ, আমি সাইড থেকে যাবো, হ্যাঁ সাইড থেকে যাচ্ছি ভাই। দর্শক, আপনারা দেখছেন এখনো আগুনের যে ধোঁয়াগুলো রয়েছে সেগুলো এখনো প্রচুর পরিমাণ জ্বলছে এবং ফায়ার সার্ভিস নিরলসভাবে কাজ করার পর আগুন এখন পর্যন্ত পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে পারেননি। দর্শক, আপনারা দেখছেন এপার টাওয়ারে দুপুর 1টার দিকে যে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে সেখান থেকে সরাসরি। দর্শক, আপনারা জানেন যে বনানীর এই আশপাশে প্রচুর সংখ্যক বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ রয়েছে, যে সমস্ত শিক্ষার্থীরা আসলে এই আগুন লাগার পর থেকেই তারা এখানে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করছেন এবং কাজ করছেন। এই আগুনটি যেন ক্ষয়ক্ষতি এবং হচ্ছে আগুনটি খুব শীঘ্রই নেভানো যায় সেজন্য তারা আসলে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। এখানে প্রচুর সংখ্যক এখানে পাশে রয়েছে সাউথ ইস্ট বিশ্ববিদ্যালয়, সেখানের শিক্ষার্থী এবং আশপাশের অনেক স্কুল কলেজের শিক্ষার্থীরা আসলে চেষ্টা করছেন যেন অ্যাম্বুলেন্সগুলি কিংবা ওয়াসার যে ঢাকা ওয়াসার যে পানিগুলো রয়েছে সেটা যেতে কোনো ধরনের বিঘ্ন না ঘটে। আমরা দেখছি প্রচুর সংখ্যক শিক্ষার্থী এখানে কাজ করছেন। দর্শক, আমরা দেখছি ফায়ার সার্ভিসের একটি টিম পানি দিয়ে আসলে আগুন নেভানোর চেষ্টা করছে এবং আরেকটি টিম ভেতরে যারা আসলে আটকা পড়েছেন তাদেরকে বের করে আনার জন্য নিরলসভাবে চেষ্টা করছেন। দর্শক, আপনারা দেখছেন 24 Live Newspaper থেকে সরাসরি। আমরা আপনাদের একটু কাছ থেকে দেখাতে চেষ্টা করি। আমরা কিছুক্ষণ আগেও দেখেছি যে বেশ কয়েকজন হাত নাড়াচাড়া করেছে। আমরা উপর থেকে একজনের হাত দেখতে পাচ্ছি যিনি হাত নাড়াচাড়া করছেন ফায়ার সার্ভিসের দৃষ্টি আকর্ষণ করবার জন্য। বেশ অনেকক্ষণ ধরেই উনি হাত নাড়াচাড়া করছেন, কিন্তু ফায়ার সার্ভিসের যে স্ট্যান্ডটি রয়েছে যেটা দিয়ে আসলে মানুষ উদ্ধার করা হয়, তারা যেটা দিয়ে উদ্ধার করছেন সেটি আসলে খুব এখন পর্যন্ত ওই জায়গাটায় আসলে এখন পর্যন্ত যায়নি। এখন ওইখানে কয়জন রয়েছে তাও আসলে স্পষ্ট নয়। দর্শক, আপনারা দেখছেন 24 Live Newspaper থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত আছি আমি কায়সার সুমন। দর্শক, আপনারা দেখছেন ফায়ার সার্ভিসের অগ্নি নির্বাপন যে টিমটি রয়েছে তারা চেষ্টা করছেন আগুনটি যত শীঘ্রই নেভানোর যায়, কিন্তু আগুনের মানে ভয়াবহতা এত এমনভাবে ছড়িয়ে পড়েছে যে আগুনটি আসলে নিভানো কোনোভাবেই এখন পর্যন্ত পুরোপুরিভাবে সম্ভব হচ্ছে না। বনানী রেপার টাওয়ারের সামনে থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছে আমি কায়সার সুমন। দর্শক, আমরা উপরে দেখতে পাচ্ছি একজন হাত নাড়িয়ে আকুতি করছেন, ফায়ার সার্ভিসের দৃষ্টি আকর্ষণ করার জন্য চেষ্টা করছেন। দর্শক, নেটওয়ার্ক সমস্যাজনিত কারণে বারবার লাইভটি অফ হয়ে যাচ্ছে। আমরা সরাসরি চেষ্টা করছি আপনাদের দেখাতে। স্বেচ্ছাসেবকরা চেষ্টা করছেন আসলে এই জায়গাটুকু ফাঁকা রাখবার জন্য, যাতে ফায়ার সার্ভিসের গাড়ি কিংবা ঢাকা ওয়াসার যারা পানি সরবরাহ করছেন এখানে অগ্নি নির্বাপন করার জন্য, আগুন নিয়ন্ত্রণ করার জন্য সেই গাড়িগুলো যেন এবং অ্যাম্বুলেন্সগুলো আসা এবং যাওয়ার জন্য রাস্তাটা পুরোপুরি ক্লিয়ার করার চেষ্টা করছেন। দর্শক, আমরা দেখছি 24 Live Newspaper থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি আমি কায়সার সুমন। দর্শক, আমরা এখন এখানে আমরা একটু দু একজনের সাথে একটু কথা বলবার চেষ্টা করি, যারা এইখানে ভবনে কিংবা ভবনের আশপাশে যারা ছিলেন তাদের একটু চেষ্টা করছি তাদের দুইজনের সাথে কথা বলতে। দর্শক, আপনারা দেখছেন এখনো আগুনের ধোঁয়া উঠছে এবং ফায়ার সার্ভিস পানি অনবরত পানি দিয়েই যাচ্ছে। আমরা দুই একজনের সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করছি। দর্শক, আমরা দুই একজন এর আশপাশে যারা আসলে ছিলেন, আমি চেষ্টা করছি আসলে দুই একজনকে আসলে তাদের সাথে কথা বলবার।
এক মিনিট, তুমি।
হ্যাঁ, আমরা দুই একজনের সাথে আসলে কথা বলতে চেষ্টা করছি। আসলে আপনার সাথে কথা বলতে চাই। আসলে আপনি আসলে কোন ভবনে ছিলেন, আপনি এখানে ছিলেন কিনা একটু যদি পুরোপুরি বলতেন।
আচ্ছা বলেন। আমি হাওলদারে ছিলাম।
হ্যাঁ, তো সার্বিক বিষয়টা একাল প্রথম থেকে যদি বলতেন, আপনি প্রত্যক্ষদর্শী।
আমি যখন খবর পাই তখন 11টা 11:30টার মতো বাজে।
জোরে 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 জোরে।
এরপরে আমি যখন নামার পরে দেখছি যে আগুনের তীব্রতাটা অল্প ছিল, সেই সময় আগুন খুব কম ছিল। হয়তো এটা হবে কয়তো ফ্লোরে, সঠিক কত নম্বর ফ্লোরে এটা বলতে পারছি না, কিন্তু আগুন খুব কম ছিল। এরপরে আগুনের তীব্রতা বাড়তে থাকে, একটা ফ্লোর থেকে আর একটা ফ্লোরে যাচ্ছিল। মানুষ আতঙ্কিত হয়ে এখান থেকে নিচ থেকে উপর থেকে তারা নিচের দিকে ইলেকট্রিসিটির তার, I mean ডিশের যে তারগুলো থাকে, এই তারগুলো ধরে ধরে ঝুলে ঝুলে নামার চেষ্টা করছিল। ইভেন দুই থেকে তিনজন, তিন চারজনের বেশি হবে তারা ওই পাশ থেকে, অর্থাৎ পিছন সাইড থেকে ঝুলে নামে। এর পরবর্তীতে যখন আমি ওই সাইডটাতে দেখলাম যে এই অবস্থা হচ্ছে, এরপরে আমি সামন সাইডে আসলাম। সামন সাইডে এসে দেখি আগুনের তীব্রতা অনেক বেশি। তখনও ফায়ার সার্ভিসে মানে অর্থাৎ দমকল বাহিনীর যে একটা প্রভাব সেটা লক্ষ্য করা যায় নাই, পানি তেমনটা দিতে পারে নাই তারা, তখন মানুষ বেশি আতঙ্কিত হয়ে যাচ্ছিল। এর পরবর্তীতে এই সাইড থেকেও আমি দেখতে পারি যে 4 থেকে 5 জন উপর থেকে 7-8 তলা থেকে বা 10-12 তলা থেকে তারা লাফ দিচ্ছিল। এমনকি এমনভাবে গোডান দিয়ে দিয়ে, মানে যখন লাফ দিচ্ছিল গড্ডে গড্ডে পড়ে যাচ্ছিল, মানে এটাকে কি বলবো আমি। তবে তীব্রতা এত বেশি ছিল এটা বলার মতো না। এখনো পরিস্থিতি খুবই সংকটাপন্ন।
কি মনে হচ্ছে এই ভবনে কি অনেক লোক, আপনি যেহেতু এর পাশের ভবনেই চাকরি করেন, সেক্ষেত্রে আপনি কি জানেন এই ভবনে কিরকম ধরনের লোক, কত লোক থাকতে পারে?
পুরো পুরো ভবনটাই হচ্ছে আমাদের, এটা হচ্ছে অফিসিয়াল বিল্ডিং। সেক্ষেত্রে আপনি বুঝতে পারেন একটা কর্পোরেট হাউস 20 থেকে 22 তলা একটা ভবন, এই ভবনে কতগুলো মানুষ থাকতে পারে। সেক্ষেত্রে এক একটা ভবনে সেক্ষেত্রে আমি যতদূর গেস করতেছি 10 থেকে 12 হাজার মানুষ তার থেকে বেশি মানুষ হয়তো বা আছে। আমি আসলে মানে ওইটা বলতে পারবো না যে কতগুলো মানুষ আছে, তবে
কিন্তু ক্ষয়ক্ষতি কেমন হবে মনে হচ্ছে? প্রচুর সংখ্যক।
ক্ষয়ক্ষতির পরিমাণ তো আছে অবশ্যই, অনেক বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। কিন্তু সব থেকে দুর্ভাগ্যের বিষয় হচ্ছে ফায়ার সার্ভিসের যে কর্মীরা ছিল তাদের তৎপরতার ব্যাপারটা আমি শুধু না, আমাদের পূর্ণাঙ্গ যে প্রত্যক্ষদর্শী যে মানুষগুলো ছিল তারা সবসময় শুধু আল্লাহকে একটাই কথা বলছিল যে আল্লাহ তুমি এই মানুষগুলোকে রক্ষা করো। এবং যখনই তারা পড়ে যাচ্ছিল, উপর থেকে যখনই নিচে পড়ে যাচ্ছিল, এর মানে আমি আসলে বর্ণনা করতে পারবো না যে আসলে কি অবস্থার মধ্যে তারা পড়ছিল।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা দেখছেন 24 Live Newspaper থেকে সরাসরি। এখন রয়েছি বনানীর এফ টাওয়ারের সামনে, যে ভবনটিতে আজ দুপুর 1টার দিকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। দর্শক, আপনারা জানেন যে এই ভবনটির 9তলা থেকে আগুনের সূত্রপাত হয়, সেখান থেকে পুরো ভবনে আগুন ছড়িয়ে পড়ে। এখন পর্যন্ত দমকল বাহিনীর সদস্যরা ঠিক 4 ঘন্টা কাজ করেও এখন পর্যন্ত আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে পারেনি। তারা এখন পর্যন্ত পানি দিয়ে আগুন নেভাতে চেষ্টা করছে। দর্শক, আপনারা দেখছেন 24 Live Newspaper থেকে সরাসরি, আপনাদের সঙ্গে আছি আমি কাইসার সুমন। ভবনটার আসলে পিছন দিয়ে প্রচুর সংখ্যক মানুষ আসলে ঝাঁপ দিয়েছে। আমরা সেখানটা একটু আপনাদের যদি দেখাতে চেষ্টা করি, সেখানে যদি আপনাদের নিয়ে যাওয়ার চেষ্টা করি, সেখানে পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। আপনারা আমাদের সাথেই থাকুন। ভবনের পিছনের অংশ, যেখান থেকে এইমাত্র যার সাথে আমি কথা বললাম, একজন প্রত্যক্ষদর্শী, তিনি বলছিলেন যে এখান থেকে ডিস অ্যান্টেনা কিংবা ওয়াইফাইয়ের যে তারগুলো আছে সেগুলো ঝুলে আসলে নিচে নামতে চেয়েছিলেন এবং কয়েকজন লাফ দিয়েছে এবং লাফ দিয়ে সেখান থেকে আসলে আমরা এখন সরাসরি আপনাদের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করছি। এটা হচ্ছে ভবনটার এফ টাওয়ারের ভবনের পিছনের দিকটা, যে আউয়াল সেন্টারের ঠিক পাশের ভবনটিতেই দর্শক জানেন যে আপনারা এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। আপনারা দেখছেন 24 Live Newspaper এর মাধ্যমে আপনাদের সাথে যুক্ত হয়েছি।
দর্শক আপনারা দেখছেন এখনো আগুন জ্বলছে পিছন দিয়ে। আগুন পুরোপুরি এখন পর্যন্ত নিয়ন্ত্রণে আনতে আসলে ফায়ার সার্ভিসের কর্মীরা নিরলসভাবে চেষ্টা করলে এখন পর্যন্ত সক্ষম হননি, কারণ আগুনের ভয়াবহতা পুরো বিল্ডিং ভবন জুড়ে ছড়িয়ে পড়েছে। দর্শক আপনারা দেখছেন 24 Live Newspaper থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত আছি আমি কায়সার সুমন। দর্শক হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের একটু আরেকটু ক্লিয়ার করে যদি দেখাতে চাই, আগুন এখনো পুরোপুরি নেভানো আসলে সম্ভব হয়নি। দর্শক আপনারা দেখছেন এখনো দাউ দাউ করে আগুন জ্বলছে এই যে বনানীর FR টাওয়ারে। দর্শক আপনারা দেখছেন 24 Live Newspaper থেকে সরাসরি। আমরা এখন রয়েছি বনানীর FR tower শেষ পেছনের দিক থেকে সরাসরি। এখানে ফায়ার সার্ভিসের পানি আসলে ওয়াসার পানি শেষ হয়ে যাওয়ার কারণে ফায়ার সার্ভিস এখন পানি দিতে পারছে না। এর মধ্যে আমরা দেখেছি ওয়াসার যে গাড়িটি রয়েছে, পানির যে গাড়িটি রয়েছে সেটি ইতিমধ্যে এখানে এসে পৌঁছেছে। খুব শীঘ্রই হয়তো আবার তারা পানির সাথে সংযোগ দিয়ে আসলে আগুন নেভানোর কাজটি আসলে তারা আবার তাড়াতাড়ি শুরু করতে পারবেন বলে আশা করা যাচ্ছে। দর্শক আপনারা দেখছেন 24 Live Newspaper থেকে সরাসরি আপনাদের সঙ্গে এতক্ষণ যুক্ত ছিলাম আমি কায়সার সুমন। দর্শক আমাদের সাথেই থাকুন, আমরা আবার আপনাদের সঙ্গে কিছুক্ষণের মধ্যে যুক্ত হব। তখন আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।